আপনার পরিচয় কি ভাই হ্যাঁ মানে ফোন দিয়েছিলেন এই মাত্র আপনি কি রিপোর্টার ইউনিট কি না কি কইলেন

কিসের সাংবাদিক কোন পত্রিকা সাংবাদিক এশিয়ান টেলিভিশন দেশ রূপান্তর এশিয়ান টেলিভিশন আর দেশ রূপান্তর আপনি কি সিভিল ইঞ্জিনিয়ার না সিভিল ইঞ্জিনিয়ার কেন হবো সিভিল ইঞ্জিনিয়ার হলে সাংবাদিকের সাইডে কাম কি সাংবাদিকরা সাইডে গেলে আপনি অনিয়ম করলে সাংবাদিকরা সাইডে যাবে না আপনি এখানে অনিয়ম সুদান দেখ করুন খাদ্য আপনার কি অনিয়ম করবেন না অফিসে যোগাযোগ করেন ফাইজানি সুদান মিয়া অফিসে আমি তো অফিসে যোগাযোগ করব ঠিক আছে আপনি ঠিকাদার আপনি যেহেতু ঠিকাদার আপনাকে জিজ্ঞেস করবো না

আধুনিক যন্ত্রপাতি ও বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয় মানসম্মত চিকিৎসার পটুয়াখালীবাসীর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সেন্ট্রাল হাসপাতাল গাছপাড়া পটুয়াখালী